اللهم صل على نبينا وحبيبنا محمد ولا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا كربا إلا نفسته.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন, আম্মা বা'দ। ইসলাম এন্ড লাইফ একাডেমি কর্তৃক আয়োজিত নিত্যদিনের মাসনুন দোয়ার আট নম্বর দার্সে আজকে আলোচনার বিষয় হচ্ছে দৈনন্দিন জীবনাচারের দোয়াসমূহ। আজকের এই দার্সে ওস্তাদ হিসাবে রয়েছে আমি মোহাম্মদ মাসউদুর রহমান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা রাখি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। চলুন আমরা আমাদের আজকের দৈনন্দিন জীবনাচারের দোয়াসমূহের দার্সে প্রবেশ করি। ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আমরা যে কাজ করি সেটি হচ্ছে আমরা বাথরুম বা পায়খানা বা ওয়াশরুমে প্রবেশ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য প্রথম যে কাজটি করবে সে কাজেরই একটি দোয়া শিক্ষা দিয়েছেন। সে দোয়াটি হচ্ছে বাথরুমে প্রবেশের দোয়া। আমরা যখন বাথরুমে প্রবেশ করব, প্রবেশের পূর্বে আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট অপবিত্র নর জিন ও নারী জিন থেকে আশ্রয় চাই। এরপর আমরা বাথরুম ব্যবহার করার পরে বা ওয়াশরুম ব্যবহার করার পরে আমরা যখন বের হব, বের হওয়ার পর আমরা যে দোয়াটি পড়ব সেটি হচ্ছে গোফরানাক, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। বাড়ি থেকে আমরা যখন বের হব কোনো কাজের কারণে, ব্যবসার কারণে বা পড়াশোনার কারণে, যে কোনো কাজেই আমরা যখন ঘর থেকে, বাড়ি থেকে, বাসা থেকে বের হব, তখন আমরা এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়ি থেকে বের হওয়ার আরও একটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আযিল্লাহ আও উদাল্লাহ আও আযিল্লাহ আও উযাল্লাহ আও আযলিমা আও উজলামা আও আজহালা আও ইউজহালা আলাইয়া। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই যেন নিজেকে বা অন্যকে পথভ্রষ্ট না করি অথবা অন্যের দ্বারা পথভ্রষ্ট না হই, আমার নিজের বা অন্যের পদস্খলন না করি অথবা আমায় যেন পদস্খলন করানো না হয়, আমি যেন নিজের বা অন্যের উপর জুলুম না করি অথবা আমার প্রতি জুলুম না করা হয়, আমি যেন নিজে মূর্খতা না করি অথবা আমার উপর মূর্খতা করা না হয়।
আমরা যখন বাহির থেকে এসে ঘরে প্রবেশ করব তখন আমরা যে দোয়াটি পড়ব সেটি হচ্ছে বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। কাপড় পরিধান করার সময় আমরা যে দোয়াটি পড়ব সেটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতা। নতুন কাপড় পরিধান করার সময় আমরা যে দোয়াটি পড়ব সেটি হচ্ছে আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাসাউতানিহি আসআলুকা মিন খায়রিহি ওয়া খায়রি মা সুনিআ লাহু ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা সুনিআ লাহু। কাপড় খুলে রাখার সময় আমরা বলবো বিসমিল্লাহ। খাবার গ্রহণ করব তখন আমরা বলবো বিসমিল্লাহ। আমরা যখন খাবার খাওয়া শুরু করে দিব তখন আমরা বলবো আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রান মিনহু। খাবারের শুরুতে দোয়া ভুলে গেলে আমরা এই দোয়াটি পড়ব বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। খাবারের শেষে আমরা যে দোয়াটি পড়ব সেটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতা। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মাকফিয়্যি ওয়ালা মুওয়াদ্দাই ওয়ালা মুস্তাগনা আনহু রব্বানা। খাবারের আয়োজনকারীদের জন্য মেহমানের দোয়া, আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আহারের আয়োজনকারীদের জন্য মেহমানের দোয়া, আল্লাহুম্মা আতইমমান আতআমানি ওয়াসকিমান সাকানি। দুধ পান করার সময় আমরা যে দোয়া পড়ব সেটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। হাঁচি দেওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ হাঁচি দিলে বলবে আলহামদুলিল্লাহ, তার মুসলিম ভাই যেন অবশ্যই বলে এই হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ। হাসিদাতা যেন তার উত্তরে বলে ইয়াহদিকুমুল্লাহ ওয়ায়ুসলিহ বালাকুম। মজলিসে যা বলতে হবে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, গণনা করে দেখা যেত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিস থেকে উঠে যাবার পূর্বে শতবার এই দোয়াটি পড়তেন, রব্বি গফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। মজলিস শেষে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিক্ষা দিয়েছেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সালামের প্রসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঈমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমরা পরস্পরকে না ভালোবাসা পর্যন্ত মুমিন হতে পারবে না। আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দিব না যা করলে তোমরা পরস্পরকে ভালোবাসবে? তাহলে তোমরা নিজেদের মধ্যে সালামের ব্যাপক প্রসার ঘটাও।
দ্বিতীয় নম্বর হচ্ছে, তিনটি জিনিস যে ব্যক্তি একত্রিত করতে পারবে সে ঈমান একত্রিত করল। এক, নিজের ব্যাপারেও ইনসাফ করা, জগতের সকলকে সালাম দেওয়া, আর অল্প সম্পদ থাকা সত্ত্বেও তা থেকে ব্যয় করা। সালামের প্রসারে আরও একটি বিষয় হচ্ছে, আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামের কোন কাজটি শ্রেষ্ঠ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি খাবার খাওয়াবে এবং তোমার পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। কারো প্রশংসা করা হলে যে দোয়া পড়বে সে দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লা তুআখিজনি বিমা ইয়াকুলুনা ওয়াগফির লি মা লা ইয়ালামুনা ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুনা। যাকে আপনি গালি দিয়েছেন তার জন্য দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ফাআইয়ুমা মুমিনিন সাবাবতুহু ফাজআল যালিকা লাহু কুরবাতান ইলাইকা ইয়াউমাল কিয়ামাতি। কেউ হাদিয়া দিলে যে দোয়াটি বলতে হবে সেটি হচ্ছে বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক, অর্থাৎ আল্লাহ আপনার পরিবারে ও সম্পদে বরকত দান করুন। আশ্চর্যজনক ও আনন্দজনক বিষয়ের পরে যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেউ আপনার সাথে সদাচরণ করলে তার জন্য যে দোয়াটি করবেন সেটি হচ্ছে জাযাকাল্লাহু খায়রান। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা দৈনন্দিন জীবনাচারের দোয়াগুলো বারবার শুনে উচ্চারণ শিখব, দোয়াগুলো মুখস্থ করে নিব এবং নিয়মিত আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم إنا نحمدك ونستعينك ونستهديك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير كله.